আজকে জিকিরের ফজিলত এবং এমন তিনটি জিকিরের Wazifa দিব, আপনার জীবন চলে গেলেও এই তিনটি জিকির মিস করবেন না। হাঁটতে বসতে যদি তিনটি জিকির করেন আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে, ঘরে বরকত হবে, হায়াতে বরকত হবে, আপনার সকল কাজে আল্লাহর গায়েবী সাহায্য আসবে, দুনিয়া আখেরাতে ভরপুর কল্যাণ অর্জিত হবে। আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে প্রতিটি কথা শোনার অনুরোধ রইল। আব্দুল্লাহ ইবনে বুশার রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, এক লোক বলল, হে আল্লাহ রসুল, আমাদের জন্য ইসলামের শরীয়তের বিষয়াদি অতিরিক্ত হয়ে গেছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। নবীজি বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সিক্ত থাকে, অর্থাৎ তুমি সদা সর্বদা আল্লাহর জিকির করবে। আবার তিরমিজি শরীফের তিন হাজার তিনশো ছিয়াত্তর নং হাদিসের বর্ণনা আবু সাঈদ আল খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্যে কে মর্যাদায় সর্বোত্তম হবে? নবীজি ফরমালেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, আল্লাহ তাআলা অধিক পরিমাণে জিকিরকারীগণ। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো সাতাত্তর নং হাদিসের বর্ণনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আ'মালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিয যাহাবি ওয়া ওয়ারিকিন ওয়া খায়রুল লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাকুম। অর্থাৎ আমি তোমাদেরকে কি তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের সম্মানের দিক হতে সবচেয়ে উঁচু, স্বর্ণ রৌপ্য দান খয়রাত করার চেয়েও বেশি ভালো, এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে অধিক উত্তম? সাহাবীরা বললেন, হ্যাঁ। নবীজি বললেন, জিকরুল্লাহ তাআলা, সেটা হলো আল্লাহ তাআলার জিকির। এ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন। নাম্বার এক, জিকির হলো সর্বোত্তম আমল। নাম্বার দুই, জিকির আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র আমল। নাম্বার তিন, আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়। নাম্বার চার, জিকির করা স্বর্ণ রূপা দান করার চাইতে উত্তম। নাম্বার পাঁচ, জিকির করা জিহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো। এ হাদিসের শেষে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা শাইউন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহর আযাব গজব থেকে দূরে থাকবে।
মুসলিম শরীফের দুই হাজার ছয়শো ছিয়াত্তর নং হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে চলতে থাকেন, অতঃপর জুমদান নামে একটি পর্বতের কাছে গেলেন। এরপর তিনি বললেন, তোমরা এই জুমদান পর্বতে সফর করো, মুফাররিদগণ অগ্রগামী হয়েছে। মানুষরা প্রশ্ন করল, মুফাররিদ কারা হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি বললেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত, বেশি বেশি আল্লাহর জিকিরে নিয়োজিত পুরুষ এবং নারীরা হলো মুফাররিদ। কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে ভাগে জান্নাতে অগ্রগামী হয়ে যাবে। আবার তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো ছিয়ানব্বই নং হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাকাল মুফরিদুন, প্রথমটি ছিল মুফাররাদুন, এখন বলছে মুফরিদুন। মুফরিদ বা হালকা পাতলারা অগ্রগামী হয়ে গেছে। সাহাবীগণ বলেন, হে আল্লাহ রসুল, হালকা পাতলা কারা? ক্বালা আল মুস্তাহতারুনা ফি যিকরিল্লাহি ইয়াদাউ যিকরু আনহুম আসকালাহুম ফায়াতুনা ইয়াউমাল কিয়ামাতি খিফাফা। নবীজি বলেন, যে সকল লোক আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকে এবং আল্লাহর zikir তাদের পাপের ভারী বোঝাটি তাদের থেকে সরিয়ে ফেলে, ফলে কিয়ামতের দিন তারা আল্লাহ তাআলার সম্মুখে হালকা বোঝা নিয়ে হাজির হবে। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর হাদিসটি হল বুখারী শরীফের ছয় হাজার চারশো আট নং হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর একদল ফেরেশতারা আছেন যারা আল্লাহর জিকিরে রত লোকদের খোঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহর জিকিরে রত লোকদেরকে দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দারা কি বলছে? তখন তারা বলে, তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে, তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মাহাত্ম্য প্রকাশ করছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। তিনি বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত? তারা বলবেন, যদি তারা আপনাকে দেখত তবে তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরো অধিক আপনার মাহাত্ম্য ঘোষণা করত, আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। বর্ণনাকারী বলেন, আল্লাহ বলবেন, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলবে, তারা আপনার কাছে জান্নাত চায়। তিনি জিজ্ঞেস করবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আপনার সত্তার কসম হে রব, তারা তা দেখেনি। তিনি জিজ্ঞেস করবেন, যদি তারা দেখত তবে তারা কি করত? তারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরো অধিক লোভ করত, আরো বেশি চাইতো এবং এর জন্য আরো বেশি বেশি আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি থেকে আল্লাহর আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, জাহান্নাম থেকে। তিনি জিজ্ঞেস করবেন, তারা কি জাহান্নাম দেখেছে?
তারা জবাব দেবে, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। তিনি জিজ্ঞেস করবেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? তারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। তখন ফেরেশতাদের একজন বলবে, তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, তারা এমন উপবেশনকারী যাদের মজলিসে উপবেশনকারী বিমুখ হয় না। সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের পাশে বসে, তাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুতরাং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন, মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন, তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা সূরা আহজাবের একচল্লিশ এবং বিয়াল্লিশ নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, মুমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। কোন জিকিরগুলি করবেন? তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো নব্বই নং হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ কাত্তু মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। কোন বান্দা সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফলে উক্ত কালিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে কবিরা গুনাহ ত্যাগ করে। আর লা ইলাহা ইল্লাল্লাহ এমন এক zikir যা সব সময় পড়া যায়, ঠোঁট নাড়ানো ছাড়া পড়া যায়, তাই এতে রিয়াও নাই। মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন, শুধু আল্লাহকে খুশি করার জন্য পড়বেন, তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে। দ্বিতীয় zikir হলো তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়ছিলাম। সেই সময় সমাগত লোকদের মাঝে হতে এক লোক বলল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই এই কথা কে বলেছে? উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল, আমি হে আল্লাহর রাসূল। তিনি বললেন, এই দোয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি, এই বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেয়া হয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি এই কথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি।
আর তিন নং zikir হলো এমন zikir যে জিকিরটি করলে আপনার দুনিয়ার সকল নেক মকসদ পূরণ হবে, অভাব দূর হয়ে গায়ে শক্তি হবে। যেমন সূরা হুদের বাহান্ন নং আয়াত, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারান ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন। অর্থাৎ আর হে আমার কওম, তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই প্রতি মনোনিবেশ করো। তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টিধারা প্রেরণ করবেন এবং তোমাদেরকে শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন। তোমরা কিন্তু অপরাধীদের মতো বিমুখ হইও না। সুতরাং যে কোনো কাজে মনে মনে ইস্তেগফার পড়ুন, সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না, কারণ আল্লাহ তাআলা শক্তি বাড়িয়ে দিবেন। এই zikir দ্বারা মনের প্রশান্তি আসে। যেমন সূরা রদের আঠাশ নং আয়াতের বর্ণনা, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আর যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর zikir দ্বারা শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর zikir দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ সূরা ফজরের সুখবর দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু, হে প্রশান্ত মন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে। ফাদখুলি ফি ইবাদি, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। সুতরাং zikir করতে করতে অন্তর প্রশান্ত হয়ে যাবে, আর যাদের অন্তর প্রশান্ত হবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সিয়ার ও আলামিন নোবালা কিতাবের তৃতীয় খণ্ডের তিনশো আটান্ন নং পৃষ্ঠার একটি ঘটনা উল্লেখ আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির চাচাতো ভাই, তিনি মারা গেলেন, মারা গিয়েছেন তায়েফে। জনগণ দেখতে পেলেন এমন একটি আজব ধরনের পাখি আসছে, এমন পাখি কেউ কোনোদিন দেখেনি। লোকজন দেখতে পেল সে পাখিটি হযরত আব্দুল্লাহ বিন আব্বাসের খাটিয়ার ভিতর ঢুকে গেছে। লোকজন তাকিয়ে আছে কখন সে পাখিটি বের হবে। জনগণ বলেন, আমরা যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কবর দিলাম তখন শুনতে পেলাম কে যেন তেলাওয়াত করছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জনগণ চারিদিকে তাকায়, কিন্তু তেলাওয়াতকারীকে কেহ দেখতে পায় না। অর্থাৎ নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাসকে স্বাগতম জানিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি zikir করার এবং প্রশান্ত হৃদয়ের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।